আগে বুঝতে পারি নাই যে বারো নম্বরের ওয়ার্ডের লোক বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে এত ভালোবাসে। আমরা আগে যদি মনে করতাম আপনাদের ভালোবাসা এত বড়, তাহলে আমরা ছোট রুম নিতাম না, এর চেয়ে আরো বড় রুম নিতাম। আল্লাহু আল্লাহর কসম করে বলছি, আপনারা যদি আরো সাড়া দেন, আজকের এই ছোট রুম আর থাকবে না। এই বারো নম্বর ওয়ার্ড একটি আদর্শ ওয়ার্ড হবে ইনশাআল্লাহ। এই বারো নম্বর ওয়ার্ড থেকে আমরা ঘোষণা দিতে চাই, অবাতিল শক্তিরা তোমরা দেখে যাও, আমরা আব্দুর রহিম হোটেলের সামনে থেকে একটা ছোট্ট মিছিল বের করেছিলাম, তোমরা পাগলের মতো, পাগলের কুত্তার মতো ছুটে গিয়ে পিছে পিছে তারা এইটুকু কথা ঠিক কিনা? আমরা কোনোদিন বোমা মারিনি, আমরা কাউকে আঘাত করতে চাইনি। তারপরও বিগত দিনে আপনারা আমাদেরকে উস্কিয়ে দিয়ে নানান ফেতনা দিয়ে মুরব্বী থেকে ছোটদের মতো মিথ্যা মামলা দিয়েছেন, কথা ঠিক কিনা? আপনারা তওবা করুন আর আজকের এই পরিবেশ দেখে যান, এই মানুষের ফুলের বাগানটি একটি জান্নাতের বাগান পরিণত হয়েছে, কথা ঠিক কিনা? আমরা সতেরো বছরে আপনাদের কর্মকাণ্ড দেখেছি, আপনাদের মুখ দিয়ে কোনোদিন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বের হয় নাই। উন্নয়নের নামে এই দিনাজপুরের ময়দানে শুধু আপনাদের নামগুলো চেঞ্জ করেছেন, মেডিকেল কলেজ থেকে নিজের নামে মেডিকেল কলেজ বানিয়েছেন, কথা ঠিক কিনা? আমাদের মিজানুর রহমান আজহারি বলে গিয়েছেন, একদল খেয়ে গিয়েছে, একদল খাওয়ার জন্য প্রস্তুত। উনি কারো নাম ধরে বলেন নাই, বলে নাম ধরছে, উনি তো আমারও নাম বলতে পারেন, কথা ঠিক কিনা? এখন কেন জ্বালা শুরু হয়েছে বন্ধু? আপনারা তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। যুগে যুগে আবু লাহাব উতবা সাহেব একটাকে নয়, বাংলার জমিনে আপনারাও দেখবেন না, কথা ঠিক কিনা? পুলহাটবাসীকে উন্মুক্ত ময়দানে বলে যাই, আপনারা কাউকে চাঁদাবাজ দিবেন না। সংগঠনের নেতৃত্বে আজকে মুখগুলো চিনে যান, কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায় সর্বপ্রথম সংগঠনকে জানাবেন, জীবনের বাজি রেখে এদেরকে আমরা তাড়িয়ে দেবো, কথা ঠিক কিনা? আমাদের সাথে কে আছে? জোরে বলুন কে আছে? চাইরে আগস্ট যখন দায়িত্বশীল বলল যে যতগুলো বই আছে পুড়িয়ে দাও, রিপোর্ট বই সরিয়ে ফেলো, আমরা বলেছিলাম কোন দেশে বসবাস করছি? আমরা আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আল্লাহ তাআলা আর বই পড়তে হয় নাই। যারা বই পড়ার জন্য আমাদেরকে বিশেষভাবে কষ্ট দিয়েছেন তারাই বাংলার জমিনে নাই, কথা ঠিক কিনা? এখনো যারা উৎপাত করছেন, এদিক সেদিক তেনা পেশাচ্ছেন, ওদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। খবরদার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আর জামাতের পিছনে লাগবেন না, হাসিনার মতো হয়ে যাবে। সময় দিচ্ছি তওবা করার, আল্লাহ দিয়েছেন, আপনারাও তওবা করুন, ফিরে আসুন। আগামী গত আমরা সতেরো বছরে দুইজন ভাই একত্রিত হতে পারি নাই, মসজিদে প্রোগ্রাম করতে পারি নাই। আপনারা যারা বিভিন্ন জায়গায় জায়গা দিয়েছেন, বিভিন্ন জায়গায় খেতে দিয়েছেন, প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সতেরো বছরে তাকবীর দিতে পারি না এই জাতি, প্রস্তুতি নেন। ডক্টর ইউনূস যেই দিনে নির্বাচনী ঘোষণা দেবেন, সতেরো বছরের তাকবীর দিয়ে সংসদে তাকবীর ওলাদের পাঠিয়ে দিতে চাই। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী দিন হবে কোরআনের দিন, আগামী সমাজ হবে কোরআনের, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আমরা হবে কোরআনের কর্মী, কথা ঠিক কিনা? অতএব কারণে সতেরো বছর যে তাকবীরটা আমরা দিতে পারি নাই, সব এক জায়গায় করে একটা তাকবীর দিতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। ফুলহাটের মাটি, জামাত শিবিরের ঘাটি, লিল্লাহি তাকবীর। সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের উপস্থিতি এরকম হলে আয়োজন আরো বাড়াইতাম। আমরা এটা মিস কল দিয়েছি, এটা মিস কল দিয়ে দেখি জাতি কি চায়। আলহামদুলিল্লাহ মিস কলে ছাড়াই দিয়েছেন, এরপর ডাইরেক্ট কল দেবো, কথা ঠিক কিনা? আপনার ডাইরেক্ট কলে আসবেন তো ইনশাআল্লাহ। আমার প্রিয় সংগঠনের প্রিয় নেতা মাওলানা হাত থেকে প্রয়োজন আমরা শহীদ হবো, কথা ঠিক কিনা? তারপরে বাংলার জমিন কোরআনের জমিন হতে দিব ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আমি শালিন সিরাজুল সালিন বাড়ির কাছে এই অফিসের অনুমতি নিয়েছি, শুধু নয় এই এলাকার কল্যাণ, এই এলাকার।